ভাবুন এমন এক পৃথিবী যেখানে ক্ষমতা, টাকা আর প্রভাব আইনের চোখে অদৃশ্য হয়ে যায়। ভাবুন এমন এক নেটওয়ার্ক যেখানে কিশোরী মেয়েরা সংখ্যা মাত্র, আর ক্ষমতাধর মানুষরা নিজেদের ইচ্ছাকে আইনের ওপর বসিয়ে দেয়। শুনতে সিনেমার গল্প মনে হতে পারে, কিন্তু এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। আর এর নাম অ্যাপস্টাইন কেস। জেফ্রি অ্যাপস্টাইন একজন ধনী ফাইন্যান্সার, যার ব্যক্তিগত জেট, প্রাইভেট আইল্যান্ড এবং প্রভাবশালী মহলের সঙ্গে ওঠা বসা ছিল নিয়মিত। মার্কিন আদালতের নথি অনুযায়ী তিনি বছরের পর বছর অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন নির্যাতনের শিকার বানিয়েছেন। দু হাজার উনিশ সালে গ্রেফতারের পর নিউ ইয়র্কের একটি জেলে তার মৃত্যু হয়। সরকারিভাবে বলা হয় আত্মহত্যা, কিন্তু তার মৃত্যুর সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়নি প্রশ্নগুলো। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের আদালত এবং বিচার বিভাগ থেকে প্রকাশ পায় হাজার হাজার পৃষ্ঠার নথি, যা আজ পরিচিত অ্যাপস্টাইন ফাইলস নামে। এই নথিগুলোতে আছে ভুক্তভোগীদের সাক্ষ্য, ফ্লাইট লগ, যোগাযোগের রেকর্ড, তদন্ত সংক্রান্ত দলিল। এখানে বহু প্রভাবশালী ব্যক্তির নাম আসে। কিন্তু একটি বিষয় গুরুত্বপূর্ণ, নাম আসা মানেই অপরাধ প্রমাণ নয়। কিছু ক্ষেত্রে এটি কেবল যোগাযোগ, কিছু ক্ষেত্রে অভিযোগ, আর কিছু ক্ষেত্রে এখনো বিচারাধীন প্রশ্ন। সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়টি ক্ষমতাধর নাম নয়, ভয়ঙ্কর অধ্যায় হলো ভুক্তভোগী মেয়েদের গল্প। তারা বলছে কিভাবে ভয় দেখিয়ে তাদের চুপ করানো হতো, কিভাবে বলা হতো কিছু বললে তোমার পরিবার শেষ হয়ে যাবে। এই মেয়েদের অনেকেই তখন বারো থেকে সতেরো বছরের মধ্যে। এটা কোনো আদর্শিক বিতর্ক নয়, এটা সরাসরি শিশু নির্যাতন। অ্যাপস্টাইন মারা গেছেন, কিন্তু প্রশ্নগুলো বেঁচে আছে। কারা জানতো, কারা চুপ ছিল, কারা চোখ ফিরিয়ে নিয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর না খোঁজা মানে ভবিষ্যতের আরেকটা অ্যাপস্টাইনকে নীরবে জায়গা করে দেওয়া। এই ডকুমেন্টারি কোনো গুজব নয়, এটা সতর্কতা। ক্ষমতা যদি জবাবদিহির বাইরে চলে যায়, তাহলে সবচেয়ে বেশি ভোগে সবচেয়ে দুর্বলরা। প্রশ্ন করা অপরাধ নয়, প্রশ্ন না করাটাই সবচেয়ে বড় অপরাধ।